নমস্কার, আপনি কি লিভারের সমস্যায় ভুগছেন? খাওয়ার ইচ্ছে কমে যাচ্ছে কিংবা চোখ আর ত্বক হলুদ হয়ে যাচ্ছে? তাহলে কিন্তু সাবধান, এটা আপনার হতে পারে লিভারের সবথেকে গুরুত্বপূর্ণ খারাপ লক্ষণ। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে লিভার সমস্যার লক্ষণ, তার সমাধান করতে হবে, তার উপায়, কেন লিভার খারাপ হয় আর লিভার খারাপ হলে কোন কোন টেস্টের দরকার। তো চলুন ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকবে যে লিভারকে আমরা কোন কোন টেস্ট করব, কীভাবে ভালো রাখবো। আর যারা বলে রাখি, যারা নতুন আমার ভিডিওতে, অবশ্যই যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা পুরনো যারা আছেন যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, কমেন্টে করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আমার মেল আইডি দেওয়া থাকলে আপনাদের পার্সোনালি কিছু জানার থাকলে অবশ্যই জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো লিভার জিনিসটা কি, কেন গুরুত্বপূর্ণ আমাদের জন্য, সেটা আমাদের অবশ্যই জানা দরকার। আমাদের শরীরে সব থেকে গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ অঙ্গ হচ্ছে লিভার। আগে মনে রাখবেন, গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ অঙ্গ হচ্ছে লিভার। তো লিভারের কাজ কি, কিভাবে কাজ করে এটা? আমাদের রক্ত পরিষ্কার করে। এবার রক্ত পরিষ্কার করার জন্য বলতে এর জন্য তো আমাদের হৃৎপিণ্ড রয়েছে, হ্যাঁ অবশ্যই হৃৎপিণ্ড রয়েছে, তার জন্য পাশাপাশি আমাদের লিভারও রয়েছে রক্ত পরিষ্কারের জন্য। হৃৎপিণ্ডের পাশাপাশি লিভার রয়েছে, শুধু লিভার একা করে না, হৃৎপিণ্ডের পাশাপাশি লিভারও করে। হজমে সাহায্য করা, শরীরের বিষাক্ত যে পদার্থ থাকে সেই পদার্থগুলোকে বের করে দেওয়া, ডিটক্স করা শরীরকে, যেটাকে আমরা বলি এক কথায়, আর শক্তি তৈরি করা। এবার আমরা বলি লিভার যদি ঠিকঠাক কাজ না করে তাহলে পুরো শরীরই কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়ার দিকে থাকে, খারাপ হয়ে যেতে পারে। তো অবশ্যই লিভার ভালো রাখবেন। এবার লিভার কি সেটা আমরা জানলাম। এবার আমি বলে রাখি যে লিভারের সমস্যার লক্ষণগুলো আমরা একবার জানতে হবে। কী কী লক্ষণ? প্রাথমিক যেটা আমরা লক্ষণ হয় সেটা খুব গুরুতর না, কিন্তু প্রাথমিক লক্ষণগুলো কি? সহজে আমাদের শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, খিদে না লাগা, বমি বমি ভাব, পেট ভার লাগা, ডান পাশের উপরের পেটে ব্যথা। যেগুলো আমি বললাম আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এগুলো আপনাদের মধ্যে মনে হতে পারে এগুলো নর্মাল তো হতেই পারে, কিন্তু এগুলোই তো প্রাথমিক লক্ষণ, তো অবশ্যই এগুলো মনে রাখুন। এবার বলি মাঝারি লক্ষণ কী কী হতে পারে। চোখ আর আমাদের ত্বক সেটা হলুদ হয়ে যাওয়া, যেটাকে আমরা এক কথায় জন্ডিস বলতে পারি, অবশ্যই খেয়াল রাখবেন। পেট লিভারের কারণে জন্ডিস, কথাটা মনে রাখবেন। প্রস্রাব গাঢ় হলুদ হওয়া আরেকটা সব থেকে উপায়, বড় উপায় চেনার, যেটা আমাদের পায়খানা মলত্যাগ করি সেটা আমাদের হলদেটে ভাব, শরীরে আমাদের চুলকানির সমস্যা আর পেট ফুলে যাওয়া, এগুলো মাঝারি লক্ষণ। এবার আমি বলি গুরুতর লক্ষণ কি তাহলে? পা ও মুখ ফোলা, বমি বমি ভাব, কালো পায়খানা, মাথা ঝিমুনি আর ঘুম ঘুম ভাব। এই জিনিসগুলি যখনই আমাদের দেখা দেবে তখনই আমাদের দিকে একটু সচেতন হওয়া দরকার, কারণ এগুলো গুরুতর লক্ষণের দিকে আস্তে আস্তে যাচ্ছে। বা কারো কারো দেখা যাবে যে ওজন হঠাৎ করে কমে যাচ্ছে, এগুলো খেয়াল রাখুন, গুরুতর সমস্যা হতে পারে এগুলো। তবে এই লক্ষণগুলি দেখা যাচ্ছে প্রথম স্টেপ থেকে যখন আস্তে আস্তে মাঝারি স্টেপ আসবে তখনই আমরা ডাক্তার দেখাতে শুরু করব, কারণ ডাক্তার দেখানো অবশ্যই অবশ্যই জরুরি। এবার সমস্যা হচ্ছে যে লিভারের সমস্যা হচ্ছে কেন? কেউ কেউ দেখা যাচ্ছে যারা অতিরিক্ত মদ্যপান করে, তাদের ক্ষেত্রে কিন্তু লিভার সমস্যা হওয়ার প্রধান কারণ এটাই, অতিরিক্ত মদ্যপান করা। যাদের ফ্যাটি লিভার হয় তার থেকেই এটা হয়। তো যারা অতিরিক্ত মদ্যপান করেন ফ্যাটি লিভার হয়, বা যারা তেল চর্বি বেশি খায়, এইসব তেল চর্বি প্রকৃত বা রেডিমেড যেটাকে আমরা বলি সেগুলো বেশি খাওয়া। এবার বলছে hepatitis virus A, B, C তিনটে, দীর্ঘদিন পেন কিলার বা অ্যান্টিবায়োটিক খাওয়া। পেন কিলার খাওয়া ঠিক আছে কিছু সময়ের জন্য, যদি আমরা দীর্ঘদিন টানা খেতে পারি। এগুলো জানলাম আমরা। এবার আমরা বলি লিভার ভালো রাখার উপায় কি? তো কি খাবেন, সব থেকে বড় জিনিস যে কি কি খাবেন। সব থেকে প্রথম কথা ভালো জিনিস, মেডিকেলের ভাষায় একটা কথা বলা হয় যে যত কালার থাকবে তত শরীরে আরও বেশি আপনার শরীরটা ভালো থাকবে। কালার মানে কি? কালার খাবার না, কালার সবজি, যেমন সবুজ শাকসবজি, যে কোনো প্রকার সবুজ শাকসবজি আপনার শরীরের পক্ষে খুব ভালো। তো সবুজ শাকসবজি খাবেন, পেঁপে, আপেল, আমলকি, লেবুর জল, রসুন, টক দই, চিনি ছাড়া অবশ্যই, আর সুগার প্রবলেম যাদের থাকে তাদের সমস্যা হতে পারে। তো এগুলো আপনারা অবশ্যই খাবেন। তো এগুলো যেহেতু খাবেন, এর পাশাপাশি কী খাবেন না সেটাও জেনে রাখা দরকার। যারা অতিরিক্ত মদ্যপান করেন সেটাকে তো একদমই বাদ দিতে হবে। ভাজা ফাস্টফুড যারা খাবার খান তাদের ক্ষেত্রে একদম বারণ, একদম বারণ। বেশি তেল মশলাযুক্ত খাবার, অনেকে বিভিন্ন নর্মাল তেল ইউজ করেন, তাদের ক্ষেত্রে খুব ক্ষতিকারক। আপনারা যে কোনো একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করুন যেটা নর্মাল তেল, আমি কোনো প্রোডাক্ট রেকমেন্ড করছি না। তো আপনার নর্মাল যে কোনো প্রোডাক্ট দেখে শুনে কিনুন, কী কেনা উচিত না উচিত, লেবেল পড়ুন, তারপর কি জিনিস কিনুন। একটা কথা, আগে লেবেল পড়ুন কি আছে না আছে, তারপর জিনিস কিনুন। তো এটা খাবেন যে কোনো প্যাকেটজাত জিনিস কেনার ক্ষেত্রে আমি এটা সবসময় রেকমেন্ড করি, আগে লেবেল পড়ুন।
তো তারপরে যারা সফট ড্রিঙ্কস খান, ছোট বয়সে যারা সফট ড্রিঙ্কস খান বা চিনি খান বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব ক্ষতিকারক। এবার হচ্ছে খাওয়া দাওয়ার সাথে সাথে আমাদের জীবনযাপন কেমন করা উচিত। তো সব থেকে জীবনযাপনের ক্ষেত্রে সব থেকে প্রথম কথা হচ্ছে এক্সারসাইজ। তো প্রতিদিন যারা 30 মিনিট করে হাঁটাহাঁটি করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব লাভদায়ক। খুব ওজন নিয়ন্ত্রণ করতে হবে, ধূমপান তো একবারেই বন্ধ করতে হবে, আর পর্যাপ্ত পরিমাণে ঘুম আর জল পান করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে আমি সেম কথা বলি, পর্যাপ্ত পরিমাণে ঘুম, অ্যাডাল্টদের 8 ঘন্টা ঘুম আর জল পান করা অবশ্যই অবশ্যই দরকার। এবার কি বলছি যে আমরা ঘরোয়া উপায় কী করতে পারবো, ঘরোয়া উপায় তো আমাদের জানা উচিত। তো সকালে হালকা গরম জল, তাতে যদি আমরা আমলকির রস আর হালকা হলুদ, হালকা এক চিমটে হলুদ দিয়ে দিই, সেটা কিন্তু খুব খুব আরামদায়ক। গুরুতর রোগে শুধু ঘরোয়া উপায়ে ভরসা করবেন না, এটাও ঠিক যে গুরুতর রোগে ভরসা করবেন না, আপনার ডাক্তারের সাহায্য নিতে পারেন, নেবেন অবশ্যই। এবার যে কখন এই মুহূর্তে ডক্টর দেখানো উচিত, যখন অ্যান্টিবায়োটিক বা পেনকিলার খেতে থাকি সেই ক্ষেত্রে এই সমস্যা দেখা যেতে পারে। বলছি যাদের ডায়াবেটিক্স তাদের ক্ষেত্রেও এই সমস্যা দেখা দেয়, বা যারা নোংরা জল পান করে তাদের ক্ষেত্রে আমাদের এই সমস্যাগুলো দেখা দেবে। তো এই এই কারণে হতে পারে লিভারের সমস্যা। এবার আপনাদেরকে বলে রাখি একটা ভালো জিনিস, যে কী কী টেস্ট করাতে হবে। এই টেস্টগুলি আপনারা নিজেরাও করাতে পারেন বা কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে করাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি নিজে যদি পার্সোনালি করাতে চান কোনো অসুবিধা নেই, যদি আপনার সমস্যাগুলো দেখা দেয়। আর অবশ্যই ডক্টরকে দেখিয়ে নেবেন প্রথম ক্ষেত্রেই, লক্ষণগুলি যখনই দেখা দেবে। তো এবার বলে রাখি যে কী কী টেস্ট করা দরকার। আমাদের লিভারে যেহেতু LFT, liver function test যেটা আমরা বলি, তো এই টেস্ট করা উচিত, ডাক্তারের পরামর্শই করতে পারেন। বা SGOT আর SPOT, ভালো করে মনে রাখুন টেস্টগুলোর কথা, SGOT, SPOT, bilirubin, ultrasound abdomen, whole abdomen করাতে পারেন, আর হেপাটাইটিস টেস্ট। এই টেস্টগুলি আপনি করাতে পারেন নর্মালি, জেনারেলি কোনো অসুবিধা নেই। একটা রুটিন আছে, সেই রুটিন মেনে আপনি এটা টেস্ট করাতে পারেন, কোনো অসুবিধা নেই। কখন অবশ্যই ডাক্তার দেখানো উচিত? যখন চোখ বা ত্বক হলদেটে ভাব দেখা দেয়, পেট হঠাৎ করে ফুলে যায়, শরীর কিন্তু খুব দুর্বল হয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, যেটা গুরুতর থেকে মাঝারি বা মাঝ সময় পর্যন্ত, অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন।
তো এই সমস্যাগুলি যখনই দেখা দেবে আপনারা ডাক্তার দেখান, ডাক্তারের পরামর্শ নিন, তারপর যে ওষুধ প্রেসক্রাইব করবে আপনারা খান, শরীরকে সুস্থ রাখুন, ভালো থাকুন। তো ভিডিওটি আপনাদের কাছে আমি রাখলাম, কেমন কি লাগলো না লাগলো অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করুন, জানান আপনাদের কি মতামত না কি, অবশ্যই থাকবেন। আমি কন্টেন্ট ক্রিয়েটার এই নতুন নতুন শুরু করেছি, আপনারা হয়তো আগের ভিডিওতে অনেকে দেখেছেন, কেমন কি লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের নিত্যদিনের যে কমেন্ট আমি পড়ছি, দেখছি কেমন কি লাগছে আপনারা জানাচ্ছেন, আরও কমেন্ট করুন। তো কেমন কি লাগছে আমারও ভালো লাগবে, আমি ইন্সপায়ার্ড হব। তো ধন্যবাদ। আর যারা নতুন বা পুরাতন, যারা কমেন্ট করেন কমেন্ট করবেন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কেমন কি আছে আপনাদের আমার মতামত জানান।